আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম জেআর ফ্যাশন থেকে। মাত্র 650 টাকায় আজকে কিন্তু হচ্ছে আরি কাজের ডলার কাজের কিছু থ্রি পিস দেখাবো কটনের ভিতরে, ঠিক আছে? এগুলো সম্পূর্ণ আরি কাজের ভিতরে পাবেন। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো। তো শুরুতেই হচ্ছে লোকেশনটা বলে দিচ্ছি, জেআর ফ্যাশন, 82 level 6 mobile floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করব। ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু পুরোটা হচ্ছে ডলার কাজ করে এবং হচ্ছে আরি কাজ করা। দেখতেই পাচ্ছেন পুরো প্যানেলটা, এটা কটনের ভিতরে আছে, ফ্রি সাইজের কাপড় আছে। আচ্ছা, সালোয়ারটা দেখি। এগুলো কিন্তু হচ্ছে কটন ফ্যাব্রিকের ভিতরে পাবেন। প্যান্টটা হবে কটন, কন্ট্রাস্টে থাকবে, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। এ হচ্ছে হাতার কাপড়টা, আর এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি 650 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, এক পিসও নিতে পারবেন এই প্রাইসে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এগুলো সবগুলো আলাদা ডিজাইন থাকবে, আলাদা কালার থাকবে। ফুল ভিডিও একটু ধৈর্য সহকারে দেখতে হবে। এটাও কিন্তু সম্পূর্ণ ছেটানো ডলার করা, প্যান্টটা হবে কটনের ভিতরে, কন্ট্রাস্টে পাবেন। আর এই হচ্ছে এটার ওড়নাটা, এগুলো ফ্রি সাইজের, ঠিক আছে? 5 হাতের ওড়না, প্রাইস থাকবে সেম 650, তাই না? সবগুলো ড্রেসই 650 করে। এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সুন্দর করে আরি কাজ করা আছে। এগুলো সবই ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন। এটা হবে প্যান্টটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা ভিউয়ার্স, খুব সুন্দর একটা দোপাট্টা থাকবে, প্রাইস থাকবে সেম। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা নেক পোর্শনে ডলার কাজ করা থাকবে, আরি কাজ করা। এটা হচ্ছে প্যানেলটা, এটা হবে হাতার কাপড়, এটা প্যান্টের কাপড় থাকবে। আর এই হচ্ছে এটার দোপাট্টা, এটাও বিশাল বড় একটা দোপাট্টা, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা, একদম লুটপাট অফারে পাবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ব্লুর ভিতরে, এটাও নেক পোর্শনে কাজ করা। এটা হচ্ছে পুরো প্যানেলটা আরি কাজ করা থাকবে, প্যান্টটা কন্ট্রাস্ট। দেন এইটা দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে এটার দোপাট্টা, এটাও থাকবে মাত্র 650-এ। একটু ধৈর্য সহকারে দেখবেন, আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, কালার দেখাবো, ঠিক আছে? এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে ডলার পাতি কাজ করা থাকবে, পুরো প্যান্টটা দেখে, এটাও কটন ফ্যাব্রিকের ভিতরে আছে। এটা হবে প্যান্ট প্লাস হাতার কাপড়। আর এই হচ্ছে এটার দোপাট্টা, এটাও সেম প্রাইস মাত্র 650 টাকা।
650।
আজকে কিন্তু আপনাদেরকে অনেক ডিজাইন দেখাচ্ছি, কালার দেখাচ্ছি। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান তারাও নিতে পারবেন, ইউজের জন্য নিতে পারবেন, ঠিক আছে? এটা হবে প্যান্ট প্লাস হাতার কাপড়। আর এই হচ্ছে এটার দোপাট্টা, এটাও থাকবে সেম প্রাইস মাত্র 650 করে। মানে আজকের ভিডিওতে যা দেখাবো সবই 650-এর, তাই না?
জি।
এগুলো কিন্তু ফ্রি সাইজের কাপড় আছে, সবগুলি কটনের উপরে আরি কাজ করা, সবগুলো কিন্তু গলাগুলো ভারী করে আরি কাজ করা থাকবে, ছেটানো ডলার করা আছে।
এটা হবে এটার দোপাট্টাটা, প্রাইস থাকবে সেম। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতর, এটাও আরি কাজ করা। এটা হবে প্যান্টটা, হাতার কাপড়। দেন এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এটার দোপাট্টাটা, এটাও সেম প্রাইস থাকবে। এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে ডলার আরি কাজ করা। এটা হবে প্যানেলটা, প্যান্টটা দেখেন, হাতার কাপড়। এই হচ্ছে এটার দোপাট্টা, প্রাইস থাকবে সেম মাত্র 650 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। এটা দেখেন, এটা পেস্তা গ্রিন কালার, এটা নেক পোর্শনে কাজ করা, পুরো প্যানেলটা দেখেন গর্জাস করে কাজ থাকবে। এটা হাতার কাপড়, এটা হবে প্যান্টটা, দেন কন্ট্রাস্টে কিন্তু ওড়না থাকবে। এগুলো সবই কটনের ভিতর স্ক্রিন করা, প্রাইস সেম 650। এটার মনে হয় কালার আছে, তাই না? এই দেখেন, এটা একটা ডিজাইন, এটাও নেক পোর্শনে কাজ করা, এটা হবে প্যানেল, প্যান্টের কাপড়। দেন এই হচ্ছে এটার হাতার ওড়নাটা দেখেন, খুব সুন্দর একটা ওড়না, প্রাইস সেম মাত্র পেয়ে যাচ্ছেন 650 টাকায়।
650।
এটা দেখেন, এটাও নেক পোর্শনে কাজ করা থাকবে, পুরো প্যানেলটা দেখেন, এগুলো কিন্তু ডলার করা, খুবই সুন্দর এবং গর্জাস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা দেখেন অরেঞ্জ কালার, আজকে অনেক কালার দেখাচ্ছি, ডিজাইন দেখাচ্ছি। এটা হবে প্যান্ট প্লাস হাতার কাপড়। দেন এইটা দেখেন শর্টস, এটা হচ্ছে দোপাট্টাটা, 5 হাতের দোপাট্টা, প্রাইস সেম 650। তো আরি কাজের ভিতরে একটা লাস্ট অন দেখাবো ল্যাভেন্ডার কালার, এরপর কিছু লন দেখাবো, ঠিক আছে? এটা হবে হাতার কাপড়টা, এটা হবে প্যান্ট, প্রাইস সেম 650 টাকা। আর এইটা হচ্ছে ওড়নাটা, এটাও কিন্তু কন্ট্রাস্টে থাকবে। ওকে ভিউয়ার্স, খুব সুন্দর একটা লন দেখাবো। এটা হচ্ছে পাকিস্তানি লন কটনের ভিতরে গুল আহমেদ, ঠিক আছে? এটা হচ্ছে হাতার কাপড় ফ্রি সাইজের, এটা হবে এটা ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখি। এই হচ্ছে এটার ব্যাক পার্টটা। এগুলো কিন্তু হচ্ছে একদম 100% লনের ভিতরে পাবেন, রং কষের গ্যারান্টি আছে। প্রাইস থাকবে 700 টাকা। আচ্ছা, কালারগুলো দেখাই। এটা হচ্ছে প্যান্টটা, ওড়নাটা দেখাই, দেখতেই পাচ্ছেন বিশাল বড় একটা কিন্তু নামাজি ওড়না, একদম 5 হাতের। প্রাইস থাকবে 700 টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল। কালার আছে কয়টা?
কালার আছে।
আচ্ছা, চারটা কালার সবগুলো। এটা একটা কালার, এটা একটা কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা অরেঞ্জ কালার, প্রাইস সেম 700 করে। তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো, এটাও লনের ভিতরে। তো গরমের আরাম, যারা গরমের আরাম খুঁজছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন।
দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা মেরুন কালারের ভিতরে আছে, চমৎকার কালার কম্বিনেশন। নিচে কিন্তু স্লিভসের কাপড়, সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো জাস্ট দেখেন। এটা হবে প্যান্টের কাপড়, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, একদম বিশাল বড় একটা দোপাট্টা। প্রাইস থাকবে সেম, মাত্র 700 টাকা।
700।
কালার আছে টোটাল তিনটা, এটা ব্ল্যাক কালার, সবগুলো কিন্তু হচ্ছে।
আরেকটা ডিজাইন এটা।
আচ্ছা, এটা হবে প্যান্ট, এগুলো 700 করে। এটাও গুল আহমেদ কিন্তু, ঠিক আছে? এগুলো হচ্ছে লোনের গুল আহমেদ পেয়ে যাচ্ছেন আপনারা পুরো লুটপাট একটা অফারে। এটা হচ্ছে দোপাট্টাটা, 5 হাতের নামাজি দোপাট্টা, প্রাইস থাকবে সেম। এটার ভিতর কালার দুইটা নাকি ডিফারেন্ট কালার?
জি, এটা দুইটা।
আচ্ছা, এটা ডিফারেন্ট কালার আছে, এটা হচ্ছে রেড কালার। প্রাইস থাকবে 700 করেই, তাই না? তো এগুলোর জন্য ভিজিট করবেন জেআর ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।